আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম, আজকে থেকে আর বিয়ের প্রোগ্রাম করব না, কারণ হচ্ছে বিয়েতে শত চেষ্টার পরেও পরিবেশ ঠিক থাকে না। এখন এই পোস্ট করার পরে আমাকে প্রতিদিন অনেকজনে কল দিচ্ছে যে ভাই, যে প্রোগ্রামগুলো আপনি নিয়েছেন, মানে আমি তো আগেই অনেকগুলো প্রোগ্রাম নিয়ে রাখছি, বিয়ের প্রোগ্রাম, ওই প্রোগ্রামগুলো আর কি হবে? ওনাদের উদ্দেশ্যে বলতেছি, যেগুলো আমি আগে এই পোস্ট দেওয়ার আগে নিয়ে ফেলছি, ওই প্রোগ্রামগুলো করে দিব ইনশাল্লাহ, ওই প্রোগ্রামগুলো ইনশাল্লাহ আমি করে দিব। কিন্তু পরবর্তীতে আমি আর কোনো বিয়ের প্রোগ্রাম নিব না, এটা হচ্ছে প্রথম কথা। আরেকটা কথা হচ্ছে, এটা হচ্ছে বিয়ে শাদীর ব্যাপারে কথা শেষ, মানে বিয়ের প্রোগ্রাম আমি আর করব না, কারণ বিয়ের প্রোগ্রামে আদব ঠিক রাখতে পারে না কেউ। আর আরেকটা কথা হচ্ছে, বিয়েতে আমি প্রোগ্রাম করতাম একটা কারণে, কারণ দেখা গেছে কি এসব বিয়ে শাদীকে কেন্দ্র করে অনেক অপসংস্কৃতি চলতো। এই অপসংস্কৃতিগুলো ঢাকার জন্য আমি বিয়েতে প্রোগ্রাম নিতাম। মানে বিয়ের মধ্যেও চিন্তা করছিলাম যে মাইজভান্ডারীর কালাম যদি বিয়েতেও চলে, মানুষ অপসংস্কৃতি থেকে মুক্ত হয়ে একটা সুশীল সংস্কৃতির মধ্যে আসতো। কিন্তু দেখতেছি ইদানিং মানে বিয়েতে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়ে যায়, আমাদের আর আমার মানে ব্যক্তিগত আমার আর কোনো ভাবে রুচি হয় না যে বিয়েতে প্রোগ্রাম করার জন্য। কারণ আমি অনেকবার বলি আদবের কথা, সব সময় বলি আদবের কথা, আদব মেনটেন করতে, আদব মেনটেন করতে, কিন্তু এটা প্রায় জায়গাতেই আমি আদবটা পাই না। সেই কারণে আমি এখন বিয়ের মাহফিলগুলো আমি স্কিপ করতেছি, বিয়ের মাহফিল আমি আর নিব না। আর দুই দুই নাম্বার একটা টপিক, যেহেতু কথা বলি খুব কম কম সময় কথা বলি, একটা ভিডিওতে দুইটা টপিক আনতেছি, বিয়ের টপিক শেষ। আরেকটা টপিক হচ্ছে মাইজভান্ডারী কালামটা আমরা দুই ভাগে বিভক্ত করি। একটা হচ্ছে ইবাদতের উদ্দেশ্যে আমরা যে মাহফিলটা করি, ওখানে একদম নিয়ম মেনে রুলস মেনটেন করে তারপর আমরা মাহফিলে বসি। সচরাচর ইবাদতের উদ্দেশ্যে যেমন ওরস মাহফিলগুলাতে, মাইজভান্ডার শরীফ কেন্দ্রীয় কিছু মাহফিলগুলাতে, তারপরে বিভিন্ন দরবারের কেন্দ্রীয় অনেকগুলো মাহফিলে আমরা রুলসগুলো মেনটেন করি। এটা হচ্ছে ইবাদতের জন্য করা। আমরা যারা মাইজভান্ডারী তরিকার আছি, ওনারা এই মাইজভান্ডারী কালামগুলোকে আমরা একটা ইবাদত মনে করি, আল্লাহর ওলির স্মরণকে আমরা একটা ইবাদত মনে করি। কিন্তু আরেকটা হচ্ছে প্রচার প্রসারের স্বার্থে কালাম পরিবেশন করা। যেমন দেখবেন আপনি এশিয়ান টিভি, বৈশাখী টিভি, ওখানে মরমিয়া, তারপর রূপের ভান্ডারি, অনেক ধরনের অনুষ্ঠান পরিচালনা করে। ওখানে কিন্তু এত রুলস মেনে মাইজভান্ডারী কালাম পড়ে না, কিন্তু ওটা হচ্ছে প্রচার প্রসারের স্বার্থে কালাম পড়া। আর এটা হচ্ছে এই ইবাদতের স্বার্থে, যেটা আমরা দরবার ভিত্তিক করি। এখন প্রচার প্রসারের স্বার্থে যে কালামগুলো আমরা পড়ি, ইবাদতের স্বার্থে যে কালামগুলো পড়ি, এগুলাকে আপনারা একসাথে মেলাবেন না। কারণ আমি কিছুদিন আগে একটা উদাহরণ হিসেবে বলি, কিছুদিন আগে ব্রাহ্মণবাড়ি একটা প্রোগ্রাম করছিলাম। ওই প্রোগ্রামে মিনিমাম পনেরো হাজার ইয়ং জেনারেশন ছিল, পনেরো হাজার ইয়ং ছেলেরা ছিল। এই পনেরো হাজার ছেলের মধ্যে আশি পার্সেন্টই বুঝে না যে মাইজভান্ডারী সঙ্গীত কি। ওরা শুধুমাত্র সঙ্গীতটাকে বুঝে। এখন ওদেরকে যদি আমি মাইজভান্ডারী সঙ্গীতটা বুঝাইতে যাই, ওই ক্ষেত্রে আমার আগে এই প্রচার প্রসারের স্বার্থে কালাম যেভাবে পড়া হয় এভাবে পড়তে হবে। এরপরে আস্তে আস্তে আদবের বিষয়, আস্তে আস্তে আসে তরিকার বিষয়, আস্তে আস্তে আসে ইবাদতের বিষয়। সুতরাং আপনারা এই দুইটা জিনিসকে কোনোভাবে এক করবেন না, এই হচ্ছে অনুরোধ। আর বিয়ের প্রোগ্রামগুলো আমি আর নিব না, কিন্তু যেগুলো নেওয়া আছে ওগুলো আমি করে দিব ইনশাল্লাহ। হয়তো জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আমার কয়েকটা বিয়ের প্রোগ্রাম নেওয়া আছে, ওই প্রোগ্রামগুলো করে দেওয়ার পরে এখন যদি আর কোনো বিয়ের প্রোগ্রাম আসে আমি আর নিব না। আপনাকে আপনারা আমাকে কেউ বিয়ের প্রোগ্রামের জন্য আমাকে কেউ কল দিবেন না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।